ধর্মীয় মেরুকরণ বিজেপির রাজনৈতিক অস্ত্র বলে কর্মী সভায় মন্তব্য করলেন কংগ্রেস নেতা গৌরব গগৈ। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বড়খোলা ও শালচাপড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার ভাঙারপাড়ে কংগ্রেসের এক বিশাল সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের সভাপতিত্বে আয়োজিত এদিনের সাংগঠনিক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা কলিয়াবরের সাংসদ গৌরব গগৈ। সভায় বক্তব্য রাখতে গিয়ে গৌরব গগৈ বর্তমান সরকারের তীব্র ভাষায় সমালোচনা করেন। তিনি বলেন, পরিবর্তনের নামে দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে ভোট নিয়েছে বিজেপি। কংগ্রেস শাসনকালে যেসব নেতারা বিভিন্ন সিন্ডিকেট ও দুর্নীতিতে লিপ্ত ছিল, তারাই কংগ্রেস ছেড়ে বর্তমানে বিজেপিতে যোগদান করেছে এবং ক্ষমতায় আসীন বিজেপি সরকার দলের পুরানো নীতিশীল নেতাদের দূরে সরিয়ে কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত নেতাদের দলে স্থান দিচ্ছে। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাঠিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, আসাম প্রদেশ কংগ্রেসের মাইনরিটি সেলের চেয়ারম্যান সালমান খান, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল এবং প্রাক্তন মন্ত্রী অজিত সিং প্রমুখ। আগামী লোকসভা নির্বাচনে কংগ্রেসের দলীয় টিকিটের বেশ কয়েকজন দাবিদার এদিনের সভায় উপস্থিত ছিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এদিনের সভাস্থলের গেটের সম্মুখে কংগ্রেসেরই এক টিকিট প্রত্যাশী নৈরিতা জয়শুক্লার ছবি সন্নিবিষ্ট দুটি ব্যানার দেখে তৎক্ষণাৎ খুলে ফেলার আদেশ দেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ওনার নির্দেশে সাথে সাথেই ব্যানারগুলো খুলে অটোতে করে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এদিনের সভা পরিচালনার দায়িত্বে ছিলেন হিফজুর রহমান বড়ভূইয়া। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
কাষত লাগি থকা মণিপুৰত কি হৈছে? যেতিয়াৰ পৰা বিজেপি তাত সোমালে, আজি তাত বিভাজনৰ ৰাজনীতি হৈ গৈছে, সংঘাত হৈ গৈছে, মানুহৰ ঘৰ জ্বলি গ'ল, মানুহ পলাবলৈ হ'ল, ল'ৰা ছোৱালীয়ে আজি তাৰিখত ভালদৰে স্কুল কৰিব পৰা নাই, ইউনিভাৰ্চিটি কৰিব পৰা নাই। মই নিজে সদনৰ ভিতৰত গৈ প্ৰধানমন্ত্ৰী মোদী ডাঙৰীয়াক সুধিলোঁ যে প্ৰধানমন্ত্ৰী মোদী ডাঙৰীয়া, আপুনিতো ডাবল ইঞ্জিনৰ কথা কয়, আপুনিতো এক্ট ইষ্টৰ কথা কয়, আপুনি গোটেই পৃথিৱী ভ্ৰমণ কৰি আছে, গোটেই দেশ ভ্ৰমণ কৰি আছে, এবাৰো আপুনি মণিপুৰলৈ যাবলৈ নোৱাৰিলেনে? এবাৰো আপুনি মণিপুৰলৈ যাব নোৱাৰিলেনে? সেই প্ৰশ্ন উত্তৰ আজি তাৰিখলৈকে আমি পোৱা নাই। আজি মণিপুৰত আজি ল'ৰা ছোৱালী ইউনিভাৰ্চিটি কৰিব পৰা নাই, অশান্তি এটা পৰিৱেশ, ৰাতি হ'লে মানুহ ঘৰৰ পৰা ওলাই যাওঁতে ভয় কৰে। কোনে এই পৰিৱেশ সৃষ্টি কৰিলে? এই পৰিৱেশ সৃষ্টি কৰিলে ভাৰতীয় জনতা পাৰ্টি দল। এয়া হ'ল তেওঁলোকৰ কাম। তেওঁলোকে শান্তি নিবিচাৰে, তেওঁলোকে সম্প্ৰীতি নিবিচাৰে, তেওঁলোকে সংঘাতৰ জৰিয়তে মাত্ৰ নিজৰ ৰাজনৈতিক লাভ বিচাৰে। আজি একেখিনি কাম তেওঁলোকে অসমত কৰিবলৈ বিচাৰিছে, ব্ৰহ্মপুত্ৰ বৰাকৰ মাজত সংঘাত সৃষ্টি কৰিবলৈ বিচাৰিছে।
মহিলাসকল সুৰক্ষিত নহয়। এইখন চৰকাৰে অকল ধৰ্মৰ নামত ৰাজনীতি কৰিছে, বিভিন্ন জাতি জনগোষ্ঠীৰ মাজত যুদ্ধ লগাইছে। এইখন চৰকাৰে কোনো উন্নয়নৰ কথা নকয়। এইখন চৰকাৰে অকল ভাগ ভাগৰ ৰাজনীতি কৰিছে। এইখন চৰকাৰে কোনো শিক্ষিত যুৱ সমাজৰ সংস্থাপনৰ কথা নকয়। শ্ৰদ্ধা ৰাইজসকল, মই আকৌ আপোনালোকক অনুৰোধ কৰিম, এই সংবিধান দেশৰ এই গণতন্ত্ৰ আৰু আপোনালোকে যদি সুৰক্ষিত থাকিব বিচাৰে, তেতিয়া হ'লে আমাৰ এখন ধৰ্ম নিৰপেক্ষ দল কংগ্ৰেছ দলক আপোনালোকে শক্তিশালী কৰিব লাগিব। আৰু আমাৰ অসমৰ হৈ যি আমাৰ বলিষ্ঠ নেতা গৌৰৱ গগৈ ডাঙৰীয়াই যি আজি সংসদত তেখেতে মাত মাতি থাকে, তেখেতক আপোনালোকে দেখিছে নহয়।
সেগুলো সত্যি প্রশংসনীয় এবং এটা কি বলবো, worthy son of a worthy father. আমরা খুব আশাবাদী যে আমাদের আসামের ভবিষ্যৎটা উজ্জ্বল। আমরা কেন ভাবছি, আমরা এই গৌরব গগৈ মহাশয়কে সামনে রেখে আমাদের চিন্তাধারা যে আসামের কংগ্রেস আরো উপরে উঠবে। যদিও ইদানিং আপনারা শুনেছেন কিছু কিছু নেতা চলে যাচ্ছেন বিজেপিতে, কেউ বিজেপির ওয়াশিং মেশিনে যাচ্ছেন, কেউ ভাবছেন যাই দুই পয়সা কামাবো, আর তো এমএলএ হতে পারবো কিনা।